নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ডেমোক্রেসি খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। মেডিকেলে ভর্তিতে যে 14টি শংসাপত্রই জাল, অবশেষে সুপ্রিম কোর্টে তা কবুল করে নিল রাজ্য। মেডিকেলে ভর্তিতে 14টি শংসাপত্র জাল, অবশেষে সুপ্রিম কোর্টে কবুল করল রাজ্য। অভিযোগের ভিত্তিতে 10টি এফআইআর করা হয়েছে, বাতিল করা হয়েছে 14টি সার্টিফিকেট। সুপ্রিম কোর্টে মেডিকেলে ভর্তিতে দুর্নীতির কথা কবুল রাজ্য সরকারের। তবে আর কী পদক্ষেপ করা হয়েছে তা নিয়ে স্ট্যাটাস রিপোর্ট তলব করেছে সর্বোচ্চ আদালত। কলকাতা হাইকোর্টের দুই বিচারপতির সংঘাতের জের নিয়ে শুনানি হবে শুধু সুপ্রিম কোর্টেই। সব পক্ষকে 3 সপ্তাহের মধ্যে বক্তব্য পেশের নির্দেশ দেওয়া হয়েছে শীর্ষ আদালতের তরফ থেকে। বিচারপতি গঙ্গোপাধ্যায় বনাম বিচারপতি সেন, যে মেডিকেলে ভর্তি দুর্নীতির মামলা নিয়ে দুই বিচারপতির মধ্যে সংঘাতের সূত্রপাত, যে নজিরবিহীন সংঘাতের জল গড়িয়েছে সুপ্রিম কোর্ট পর্যন্ত, সেই মেডিকেলে ভর্তি দুর্নীতির অভিযোগের একাংশ সোমবার কার্যত মেনে নিল রাজ্য সরকার। সোমবার সুপ্রিম কোর্টে সংরক্ষিত আসনের পড়ুয়াদের আইনজীবী অভিযোগ করেন, MBBS সংরক্ষিত আসনে ভর্তির ক্ষেত্রে 52টির মধ্যে 14টিই ভুয়ো শংসাপত্র। তখন রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বল এই অভিযোগ মেনে নেন। তিনি বলেন, অভিযোগের ভিত্তিতে 10টি এফআইআর করা হয়েছে, 14টি শংসাপত্র বাতিল করা হয়েছে। কপিল সিব্বলের বক্তব্যের প্রেক্ষিত সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY Chandrachud বলেন, বর্তমানে এই বিষয়টি কোন পর্যায়ে রয়েছে, কোন কোন প্রেক্ষিতে এফআইআর দায়ের করা হয়েছে, ভুয়ো শংসাপত্র নিয়ে কী পদক্ষেপ নিয়েছে রাজ্য সরকার, এই নিয়ে একটি হলফনামা জমা দিতে হবে রাজ্য সরকারকে। এদিকে কলকাতা হাইকোর্টের দুই বিচারপতির মধ্যে নজিরবিহীন সংঘাতের মাঝেই এবার মেডিকেল কলেজে ভর্তি দুর্নীতি মামলা কলকাতা হাইকোর্ট থেকে সরিয়ে এবার নিজেদের হাতে নিল সুপ্রিম কোর্ট। এ নিয়ে আইনজীবী ফিরদৌস শামীম বলেন, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশে এ রাজ্যে একটার পর একটা মামলায় সিবিআই তদন্তের নির্দেশ হয়েছে। সেই নির্দেশ সুপ্রিম কোর্ট পর্যন্ত গিয়ে বহাল আছে। ফলে গোটা রাজ্যে স্টেট স্পন্সর্ড করাপশান হচ্ছে। আমরা একটার পর একটা দুর্নীতিতে দেখেছি রাজ্যের ভূমিকা কি। ফলে এখান থেকেই পরিষ্কার হয়ে গেছে রাজ্য সরকারের কোথাও না কোথাও ব্যথা লেগেছে, সেই ব্যথা থেকেই এই সমস্ত কথাবার্তা বলছে। বিচারপতি বনাম বিচারপতির সংঘাত নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, বিচারপতি বনাম বিচারপতি নিয়ে প্রশ্ন করছেন, কোনোদিন স্বাধীন ভারতে এ জিনিস দেখেছি? এ ঘটনা আমরা স্বপ্নেও ভাবতে পারি? কোনোদিন হয়? এ সংঘাত হবে কেন? কী কারণে হচ্ছে? এ তো BJP তৈরি করছে, আর কিছু লোক বিজেপিকে মদত করছে বলে আজ আমাদের দেশের এই দুরবস্থা। আমি যদি কোনো কুকর্ম করে থাকি আর আমি যদি বিজেপিতে চলে যাই তাহলে আমার সব খুন মাপ, এটা কি হতে পারে? খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।